আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাদের টেলিগ্রাম চ্যানেলে গতকালকে সেফপাল ওয়ালেটের গিফট বক্সের অফার শেয়ার করেছিলাম, সেইটারই ডিটেলস টাস্ক আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাই দেবো। জাস্ট একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? বাট এখানে পার্টিসিপেট করার জন্য কিছু ইম্পর্টেন্ট টাস্ক আমরা কিন্তু বলেছিলাম এই টেলিগ্রাম চ্যানেলে। দেখেন, ওয়েট লিস্টে এলিজিবল হওয়ার জন্য 10টা এসএফপি হোল্ড করতে হবে 15 তারিখ সকাল 6টার আগে, ঠিক আছে? তাহলে আপনি ওয়েট লিস্টে এলিজিবল এবং পার্টিসিপেট করতে পারবেন। আর এই অফারটি ভাই বাইন্যান্স Web3 ওয়ালেটেও কিন্তু ছিল, সো ভালো একটি অফার। আর সেফপাল ওয়ালেট ভাই যেমন তেমন ওয়ালেট না, বাইন্যান্সের পার্টনারশিপের ওয়ালেট। সো আশা করি ভালো একটা প্রফিট এখান থেকেও আশা করা যায় পাওয়া যাবে। ওকে, তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, কীভাবে জয়েন করবেন A to Z দেখাই দেবো। বাট একটি রিকোয়েস্ট করবো আপনাদের, যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, জয়েন করে নেবেন। ইম্পর্টেন্ট আপডেটগুলো ভাই আপনারা মিস করবেন না হলে যদি জয়েন না করেন। সো আশা করি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবেন। যেমন এটা দেখেন, ওয়েট লিস্টে এলিজিবল জন্য ইম্পর্টেন্ট একটি আপডেট। সো এরকম আপডেট আপনারা এখানে পেয়ে যাবেন, তাই টেলিগ্রামে জয়েন করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক মাস্ট করে দিবেন ভাই, কিপটামো করবেন না। তো এখন কাজগুলো কমপ্লিট করার জন্য সেফপাল ওয়ালেটটা ওপেন করে নেবেন। তো ওপেন করে নেবেন, ওপেন করে নেওয়ার পরে আর আপনাদের যাদের সেফপাল ওয়ালেটে ইনপুট নাই, আপনারা জাস্ট ইনপুট করে নেবেন। ইনপুট করার সময় সেফপাল ওয়ালেটে ক্লিক করে আপনাদের ব্যাকআপ কি দিবেন, যেটাতে এসএফ হোল্ড আছে দিয়ে ইনপুট করে নেবেন। দেন ইনপুট করার পরে এখন চলে আসবেন এই যে ড্যাপস অপশনে, ঠিক আছে? ড্যাপস অপশনে ক্লিক করবেন। ড্যাপস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখান থেকে গিফট বক্স অপশন পাবেন, অথবা এই যে উপরে একটা ব্যানার শো দেখছেন, এখানে এই যে এই ব্যানারটা পাবেন, ঠিক আছে? এইটা। সো এটা উপরেরটা তো ক্লিক করতে পারেন, অথবা এই বক্সে ক্লিক করতে পারেন, ঠিক আছে? দেন তারপরে দেখেন এখানে ব্যানার আছে হাতে, অর্থাৎ এই অফারটি শেষ হবে 30 তারিখে, আপনারা 15 দিন সময় পাবেন। যারা ওয়েট লিস্টে আছে তারা কাজগুলো কমপ্লিট করে রাখেন। সো এখানে এই ব্যানারটাতে ক্লিক করবেন, 10 মিলিয়ন Ultiverse টোকেন দিবে। দেন এখান থেকে নিচের দিকে আসেন, এখন নিচে চলে আসবেন টাস্কগুলো কমপ্লিট করার জন্য। ওকে, এই যে এখানে সব কিছু কিন্তু রুলস বলে দিয়েছে, এই যে এইগুলো একটা থাকলেই হবে, ঠিক আছে? আর যারা হোল্ড করতে পারেন নাই তারা এই সেফপাল ড্যাপসে জাস্ট একটা সোয়াপ করলে, 10টার উপরে এসএফপি সোয়াপ করলে আপনারা ওয়েট লিস্ট আশা করি হয়ে যাবেন, হয়তোবা আপনারা ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? এই যে দেখুন ওয়েট লিস্ট, তা আমাদের কমিউনিটির এরা কিন্তু ওয়েট লিস্ট অলরেডি হয়ে গিয়েছে, কারণ আপডেট অনুযায়ী তারা কিন্তু ওয়ালেটের 10টা এসএফপি হোল্ড করেছিল। ওকে, তো এখন জাস্ট এখন কি করবেন, এখানে ওয়েট লিস্টে এসে আপনারা এটা ভেরিফাই করে দেবেন। সেখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার ভেরিফাই করবেন। এখানে সকল কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নেবেন, ঠিক আছে? এগুলো পড়ে নিতে পারেন। আর সেফপাল ড্যাপসে মেবি সব করলে এলিজিবল হইতে পারেন, যাই হোক আপনারা ওটা ট্রাই করে দেখতে পারেন। বাট আমাদের ইউজার অলরেডি এলিজিবল, সেই জন্য আমি জাস্ট ভেরিফাই করে দেখাইলাম। ওকে, দেন এখন চলে আসবেন টুইটারের টাস্ক। টুইটারের টাস্ক করার জন্য আপনারা এখানে ক্লিক করেন। দেন এখানে বলে দিয়েছে দেখেন সব কিছু, এখানে লিঙ্ক করবেন টুইটার, তারপরে এগুলো ফলো করবেন, লাইক রিটুইট করে ভেরিফাই করে দেবেন, তাহলে হয়ে যাবে। সো এই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে আপনার টুইটার কানেক্ট করবেন।
তো এখানে টুইটারে ইউজার নেম বা মেইল বা নাম্বার দিবেন, দেওয়ার পরে নেক্সট করে পাসওয়ার্ড দিয়ে আপনারা টুইটারটা কানেক্ট করে দেবেন এখানে। ওকে, দেন অথরাইজ দিয়ে দিবেন। এটাতে টুইটার যখন কানেক্ট করবেন অথরাইজড অপশন পাবেন, অথরাইজডে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে সেফপালের একটা পোস্ট চলে আসবে, সেটাতে আপনারা জাস্ট লাইক রিটুইট করে দেবেন, সেফপালটা ফলো করে দিবেন। এখান থেকে আলটিভার্সটাও ফলো করে দেবেন ক্লিক করে দিয়ে। দেন এখানে লাইক রিটুইট করে দেবেন এই পোস্টটাতে, এখানে লাইক রিটুইট করে দেবেন। ওকে, তো এখানে লাইক রিটুইট হয়ে গেলে এখন আপনারা এটা ব্যাক করবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পরে আপনারা এই যে এটাতে আবার ক্লিক করবেন। এখন ক্লিক করে দেওয়ার পরে নিচে এসে ভেরিফাই ক্লিক করে দেবেন। দেখেন এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন চলে আসেন ডিসকর্ড, ডিসকর্ড একটা কানেক্ট করবেন। তো ডিসকর্ডে ক্লিক করেন, ডিসকর্ডে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের ডিসকর্ড অ্যাড করবেন। তো যাদের ডিসকর্ড নাই আপনারা প্লে স্টোর থেকে ডিসকর্ড একটা অ্যাপ্লিকেশন আছে, সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট করবেন। তো এখানে অ্যাড করার জন্য লিঙ্কে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের ডিসকর্ড অ্যাড করতে হবে, ঠিক আছে। এই জায়গায় একটা ডিসকর্ড অ্যাড করে দেবেন, অর্থাৎ ডিসকর্ড ইয়া হবে এখানে অথরাইজ করে দেবেন। আমি অথরাইজ করে দিচ্ছি। তো আপনার যখন অথরাইজড হয়ে যাবে তখন আপনারা ব্যাক করবেন। তো ব্যাক করার পরে আপনারা এখন ভেরিফাই ক্লিক করবেন, ঠিক আছে। দেখেন এটা কিন্তু এই যে ভেরিফাই হয়ে গিয়েছে। এখন চলে আসেন এই টাস্কটা, এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, একটু মনোযোগ সহকারে দেখবেন এই জায়গাটায়। ওকে, তো এখন এটাতে ক্লিক করেন। আর ভাই যারা এখনও ভিডিওটাতে লাইক দেন নাই প্লিজ একটি লাইক করে দেবেন, কিপটামো করবেন না। সো এই টাস্কটা কমপ্লিট করার জন্য দেখেন এখানে আপনাদের OPBNB, Linea, Polygon, blast যে কোনো চেইনের কিছু ফি রাখতে হবে আপনাদের ওয়ালেটে। তো আপনারা কি করবেন, 5-7 সেন্ট বা 10 সেন্টের মতন ম্যাথিক নিয়ে নেবেন, পলিগনের ম্যাথিক, ঠিক আছে। আপনার অন্য কোথাও থেকে হোক বা অন্য ওয়ালেটে থাকলে আপনি যে ওয়ালেট দিয়ে করছেন সেই ওয়ালেটে ট্রান্সফার করে নেবেন কিছু ম্যাথিক, ঠিক আছে। ম্যাথিক ট্রান্সফার করা হয়ে গেলে এখন কি করবেন, এই যে দেখেন এখানে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করবেন। অথবা আপনারা OPBN দিয়ে করতে পারেন, পলিগন দিয়ে করতে পারেন, যে কোনো কিছু দিয়ে করতে পারেন, বাট ফিটা একটু নিয়ে নেবেন। দেন এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন কানেক্ট ওয়ালেট অপশন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ওয়ালেট Safepal কানেক্ট করবেন। আমি সেফপালে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে আপনাদের অথরাইজ যা চাইবে এগুলো দিয়ে দিবেন। তো দেখেন এখানে আপনাদের অথরাইজ হয়ে গিয়েছে। এখন আপনারা এখানে চেঞ্জ করবেন যেটা ফি নিয়েছেন। আমি ম্যাথিক নিয়েছি, তাই আমি এখান থেকে পলিগন সিলেক্ট করব। আপনাদের যদি OPBNB থাকে OPBNB করতে পারেন। আমি এখান থেকে সুইচ করলাম, এটা দিয়ে কনফার্ম করলাম। তো এখানে যদি ব্যাক চলে আসে আবার এই ব্যানারে ক্লিক করবেন, ব্যানারে ক্লিক করে আবার নিচের দিকে চলে আসবেন। আসার পরে আবার এখানে ক্লিক করবেন, আবার এই লিঙ্কে ক্লিক করবেন, হয়তোবা ব্যাক চলে আসতে পারে। দেন তারপরে এখান থেকে আপনারা এই যে ক্রিয়েটে ক্লিক করবেন, আর এখানে ম্যাথিক সিলেক্ট আছে, আপনারা যেই চেইনে করবেন সেটা এটা রাখবেন। আমি ক্রিয়েটে ক্লিক করলাম। দেন এখানে আপনাদের একটা নেম দিবেন, আমি দিলাম। দেওয়ার পরে এখন কন্টিনিউ করে দিলাম। অলরেডি টেকেন, আমি ওয়ান দিয়ে দিই।
এখানে নাম দিয়ে দিলাম। আপনারা এখান থেকে দেখেন মাত্র 2 সেন্টের মতো ফি যাবে, 2 সেন্টের মতো, অর্থাৎ 5 সেন্ট নিলেও আপনাদের কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে, ম্যাথিক 5 সেন্ট নিলেও। তো আমি কনফার্ম করে দিলাম। তো দেখেন এখানে কিন্তু এটা মিন্ট হয়ে গেল। ওকে, তো এখন কি করবেন, এটা এই যে এখানে ক্রসে ক্লিক করেন। ক্রসে ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু ওয়েট করেন। এখন আপনারা কি করবেন, এই যে নেক্সট অপশন রয়েছে না, নেক্সট অপশনে ক্লিক করেন, আবার নেক্সট অপশনে ক্লিক করেন, আবার নেক্সটে ক্লিক করে দেন, এগুলো ক্লোজ করে দেন। এই যে এখানে অপশন রয়েছে, আপনারা এখান থেকে যে কোনো একটা মিশন আপনাকে ইয়া করতে হবে, এক্সপ্লোর করতে হবে। তো আপনারা এখানে প্রথমটাতে দিতে পারেন বা নিচে এসে আরও একটাতে দিতে পারেন, ঠিক আছে? এখান থেকে না আরও একটাতে দিতে পারেন। দেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে এই যে এক্সপ্লোর অপশন রয়েছে এখানে নিচে, এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে ইয়েজে ক্লিক করবেন। ইয়েজে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। তো সোল পয়েন্ট কম আছে, আপনারা একটা বাদ দিয়ে দেন, উপরের একটাই করবেন, শুধু উপরের একটাই করেন। এখন এটাতে ক্লিক করেন, ইয়েজে, দেন ইয়েজে ক্লিক করেন। এখন এখান থেকে ফি চাচ্ছে, আপনারা কিছু সেন্ট ফি লাগবে, দিয়ে এটা কনফার্ম করে দেবেন। আর একবার যদি ব্যাক চলে যায় আবার সেমভাবে আসবেন এই পেজে। তো দেখেন এটাও কিন্তু কাজ হয়ে গেল। এখন আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। এখন চলে আসবেন ভেরিফাই পেজে, যে পেজটাতে আমরা এখন ভেরিফাই করব সে পেজটাতে চলে আসবে। ব্যাক করে এই পেজে চলে আসবে, এখানে ক্লিক করে ভেরিফাই দিব। দেখেন এটাও কিন্তু আমাদের ভেরিফাই হয়ে গিয়েছে। এখন দেখেন এই যে ক্লাইম অপশন চলে এসেছে, এখন এই ক্লাইম অপশনে ক্লিক করে দেবেন। তো দেখেন ক্লাইম অপশনে ক্লিক করে দেখেন আমাদের কিন্তু কনগ্রাচুলেশন দিয়ে দিয়েছে। আমরা কিন্তু এটাতে এখন পার্টিসিপেন্ট কমপ্লিট। এখন এই যে এখানে 10 মিলিয়ন রিওয়ার্ড রয়েছে না, এখন সেফপাল ওয়ালেটে যতজন পার্টিসিপেন্ট করবে সেই রিওয়ার্ডের সাথে আমাদের ততজনের সাথে আমাদের এই রিওয়ার্ডটা ভাগ করে দেবে। ওকে, এখন আপনাদের একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনারা এসএফপি হোল্ড করবেন না এটা আপনারা বাইন্যান্সে নিয়ে নেবেন। যেহেতু আপনি ওয়েট লিস্টে এলিজিবল হয়ে গিয়েছেন, পার্টিসিপেন্ট করে নিয়েছেন, চাইলে আপনারা এটা উইথড্র করে বাইন্যান্সে নিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন যে না রিস্ক নিব না, আপনারা অফার শেষ হওয়া পর্যন্ত হোল্ড করবেন, অর্থাৎ এই মাসের 30 তারিখ পর্যন্ত হোল্ড করবেন, তাহলে রেখে দিতে পারেন। ওকে, এটা হলো আপনাদের উপরে, ঠিক আছে। তো এই ছিল আজকের সেফপাল ওয়ালেটের টোটাল ডিটেলস। আপনারা প্রত্যেকে পার্টিসিপেট করে নেবেন, আশা করি এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পাবেন। আর সকল ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য আবার এগেইন বলছি, ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেল লিঙ্ক থাকবে, আপনারা আপনাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আর যারা ভাই এখনও আমাদের এই ভিডিওতে লাইক করেন নাই বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।